থাকো, আর দেখা হবে নাই। বাংরুক ছাড়ি আনে ওই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোর মতন বুদ্ধি করে চলো, মার খাবাবে ভাতার হাতে লেঙ্গন দিয়া পালাও। হ্যাঁ, ও দাদা রে, মনটা কেনে এরকম করছে তে? না কিছু ছাড়িনু তে? এখন দেখু তো।
তোরা শাড়িখানা খুলে দিবে।
কিছু তো রে। হ্যাঁ, সে তো বলছো মেকআপটা ফের শোনা নাই।
আর ওঠো ওঠো, আমার জায়গা থেকে একটু উঠো।
হ্যাঁ, এবার কেনে মিস কল দিবা হবে কয়েকটি দাদা লোকটা।
দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুই এদিক যাচ্ছ না, অপেক্ষা কর, মুই যাচ্ছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মা, কার সাথে আলাপ করতে থাকলে এত বড় ব্যস্ত?
হ্যাঁ, কেন মুই কি আজকাল ব্যস্ত? মুই তো প্রত্যেক দিনে ব্যস্ত।
আর কোনটা যাবো দেখলে তোমার সাজিসি?
এই দেখা চোখন নাগিন। হ্যাঁ, এই যে এমনি এইলার জন্য কয় দাদা, সত্তা সতেই পড়তে পড়েই নিজের হিসাবটা আলাদা। আর যদি মোর নিজের বেটি হল হয়, এখানে কহিয়া পাইলে হয়।
তো কি কহিনু তে মা, কি কহিনু?
হ্যাঁ,
ভালো তো কহিনু। আমরা কি একটা কথার মালিক নাহি? ভালো মন্দ শুনিয়া পারিবে নাই?
কোনো মালিক না, তোমরা কাজ মুশকিল যাত্রা নষ্ট করি না, আসে থেকে দেখে
আর মুই তো তোর তানু গরম গরম ভাত আন দিনু, এলা কাই খাবে?
কি আনদিছি কার তানে উলা ও মোর তানে কি আনটা তাহলে পুলিশে দাদা।
ভাত তোর তানুই তো।
কেন তোমাক না কইছু মুই বেগল, তোমরা আনদিছেন ধরো বাপ বেটিয়ে গিল, মোর একটা বাদ দাও।
মা তুই যাহাচিত কুন্তা না খায়া যা গরম ভাত গেলা, তোর আঠা থালিত মোর বাপ খাবে মাহান্দিয়া, তোর আঠা থালিত মোর বাপ খাবে মাহান্দিয়া। যেহেতু কষ্ট করে ভাত আন দিছু, খা খায়া দে আমার দুই বাপ বেটিকে উদ্ধার করে।
হ্যাঁ, এই দেখেন, তোমার মুই খাবেও না, তোমার কথা শুনিবাও না, তারপর লোক বাছে আছে কি হ্যাঁ।
মা, তুই যাহাতিস কোনঠে না, খায়া যা গরম ভাত গেলা। তোর আইঠা থালিত মোর বাপ খাবে মাঞ্জিয়া। তোর আইঠা থালিত মোর বাপ খাবে মাঞ্জিয়া। এই যে ভাতলা খাবো, তারপর আমি থালিখান মাঞ্জিম, মাঞ্জিয়া তোর বাপ খাবা দিম।
ও মুই আগত, তে এই জ্ঞানটা আগত ফলে নাই কেনে?
দেখি।
এই উঠানের দিলা এই জ্ঞানটা ফলেছে, কোনো লাভ নাই বেটি। তোর মা মন স্থির করে ফেলাইছে। তোর মা এখন অন্যরকম হবা চাইছে। মোর আশা বাদ দাও।
পাগলা মাইলা তো আরো সৎ মা আছে, তোর মতন এরকম না করে।
কেনে, কি করছু মুই? তো কামড়াছু?
এই বয়সে যে সাজি বেড়াচ্ছিস, নয়া কইনালাও হার মানিবে তোর ঠেনে।
মানিবাই হবে, মুই কি ফিন্না হয়ে গেল নাকি তাই? বর্তমানে আমি কইনার মতন।
কইনার মতন সাজিছিস মা, কি সুন্দর শাড়ি।
হ্যাঁ?
এই যে শাড়িখান পিন্দিছিস, এই অর্গানজা শাড়ি বেলে এইখান।
হ্যাঁ, পিন্দিছু তো? হ্যাঁ।
মোক বিয়া দেন মাহায়ো, দেখিয়া বড় হবার।
কি রে?
মোক বিয়া দেন মায়ো, দেখিয়া বড় হবার। আজি তোর সাজগোজ দেখি আমার মনটা কহেছে।
কি কহেছে?
যদি নিজের মা হলস, তাহলে বড় বাড়ি দেখিয়া মোক বেটা ফেলায়। মোক তোর মতো সাজি গুজি বেড়ানো হয়।
আশা খুব, আশা খুব আছে বেটি। ঠিক আছে, চেষ্টা কর। আর কোনে ফল পাবো।
কইনার মতন সাজিছিস মা, কি সুন্দর শাড়ি। মোক বেটি খান মায়ো, দেখিয়া বড় বাড়ি। মোক বেটি খান মায়ো, দেখিয়া বড় বাড়ি। নে খা, গরম ভাতলা জুড়ে আছে।
ওইলা জুড়া হেরা খোকড়া হোক, তাহা তো খাবে না।
ওই দাদা, মনটা আমার বাড়িটা তার দেখে না রে। আসলে এলাক দেখি এমন লাগাচ্ছে না। এই নর, নর।
আর মোর মনটা কছে তোর মতন সুখে তো কাহাই নাই বাড়িটা।
কেন হিংসা আছে?
হিংসা ফের কিসের? যেটা ন্যায্য কথা সেটা কহেছু।
হিংসা করিয়া লাভ নাই, কেবল খালি চেষ্টা করেছ উপরে উঠিবার। ওই যে বাতাসে খাটি খাটি বিয়াটা একেবারে কয়লা হয়ে গেছে তুমি। হ্যাঁ। এই জন্য কছু বেটি, বারো শাস্তি জীবনটা মোর কইছে তোর বাপ।
গোটাটাই মিথ্যা কথা, গোটাটাই মিথ্যা কথা।
বায়ে মাইরে ডাঙ্গে খেতনে। বাঙ্গুরু হলে কি হবে? পাওয়ার খুব। হ্যাঁ। বাড়ি থাকি পালাছু বেটি, এটা মনের পাপ। বাড়ি ছাড়ি পালাছু মুই, এটা মনের পাপ। এই যে তোর বাবা সে বাঙ্গুরু ভরা না।
হ্যাঁ।
এটা তো দমে পায় না। এখন তিন পেছে, তিন পেছে। বলে মারি ফেলাম আই। আর একবার যদি কিলকানি দিয়া পারো, তামান দাঁতে পারে তো ছুটি পড়ি হবে। খালি ভাতার হয় উনে দেউ না। তো এরা যে আগামী গেছে না দিয়াই ফেলাম। মুই এলা মানো না ভাতার বুলি। হ্যাঁ।
মা, সংসার করিলে ভালো মন্দ উভয় থাকিবে।
হ্যাঁ?
ঝগড়া কাজিয়া থাকিবে সংসার করলে।
এই বেটটা মুখান বাড়ি দিম। জানিস, গরম চড়াই না যাত্রার সময়। বারো শাস্তি জীবনটা মোর কইছে তোর বাপ। বাড়ি থাকি পালাছু বেটি, এটা মনের পাপ। বাড়ি ছাড়ি পালাছু বেটি, এটা মনের পাপ।
মা, তুই বিধি করি থাকি মোর বাপ কইছে আর মুই কইছু। তে খাবার লাগলে কি দোষ কইছে তে?
হ্যাঁ?
খা।
খাবার লা কি দোষ কইছে?
নাহলে লক্ষ্মী অভিশাপ দিবে মা, খা।
হ্যাঁ? তাই তোর খাইবে কাপড় দেখ না মুই। যাত্রা নষ্ট করবা আইছি। এর বাপটা কুপা নাগা, বেটিটা হচ্ছে কুপা নাগা। এতটা ধারিঙ্গি হইছে, চেংরা ধজি ধরি পালা। হ্যাঁ? এইলা বুদ্ধি নাই।
মা,
মানে বাপটা মহাজন করে মরক। মেলা দু চোখরা চেংরা লাউটি আছে। উলা দেখে গোসাত নাগা। আর উলা নহয়, কত তোর মতন বড় বাড়িতে বিয়ে দিয়ে। শয়তান। বাপ বেটি এমন মিলন সাথ ভুলতে পারো নাই। এই কারণে তোর বাপ মোক দেখিবার পারে এই কারণে তোর বাপ মোক দেখিবা পারে নাই। দাদা, এমার যে বাপ বেটির খালি গল্প, যা খালি মুই পালানু। কিসের পর পালাউ রে? ওতিনা আধা দূর যায় কানটা শুনিস থাকো। মেলা গল্প করছে, বা এরকম, মোর মা এরকম। বাদাম দানা। হ্যাঁ, ওতিনা যায় গল্প করছে, নদী পাহাড় যায় গল্প করছে।
মা, যেটা ন্যায্য সেটা তো মুই শুনো বাবা।
ঢুকা দিম মোবাইলটা একদম খারাপ। এটা গোটা ঢুকাই দিম খারাপ। শয়তান। বাপ বেটি এমন মিলাইছেন, বুঝবা পারু নাই। এই কারণে তোর বাপ মোক দেখিবা পারে নাই। এই কারণে তোর বাপ মোক দেখিবা পারে নাই। এই সময় মোর বয়সটা অন্যরকম চলেছে। ওতে লোক বাঁচাছে, মিস কল এফের কেনে যাচ্ছে রে? হ্যাঁ? ও চিতর হইছে।
মা, মুই যদি তোর নিজের সন্তান হনু হয়, তুই সব সময় মোর সাথে এরকম অত্যাচার করিয়া পারবি?
হ্যাঁ? মুই নিজের পর বুঝু না, পর তো পরেই। নিজ পর কখনো আপন হয় না বেটি। পালা।
মা, মুই তো তোক কোনোদিন পর ভাবু নাই।
আস্তা থাকি পালা। মোক যাবা দে, যাত্রা নষ্ট করিস না।
তুই এই বাড়ি ছাড়ি পালাইন না, মা।
হ্যাঁ?
আর এই বাড়ি ছাড়ি পালালে তোর কোনোদিন ভালো হবে না।
মোর ভালো হবে না। মোর ভালো হবে না।
বেটি, কি হইছে মা?
আজ মা জানি কোঠে যাচ্ছে মা।
মোর একটা অসুখ।
শোন শুনি, আজ তুই কোনঠে যাচ্ছিস শোন শুনি? আর ছোড়াটা কি এমন করে কেনে মার দিয়েছিস শোন শুনি?
ওটা মার খাবার তারে জন্মিছে।
শোন শুনি, আজ তুই সুন্দর শাড়ি পিন্দে আর হাতত ব্যাগ নিয়ে কোনঠে যাচ্ছিস শোন শুনি?
যেতি তুই চোখ যাবে মুই সেতি যাম, তোর খাও মুই।
কেনে শোন শুনি? আজ তুই কোনঠে যাবো নাই দেবো, একটা কথা কি শোনার মুই মানুষ না হয়?
তাই তুই সোনার মানুষ?
আরো টাকা চুরি করিবার তানে উঠে যাচ্ছ না যাচ্ছ কয় হাজার দেড় ফুটিয়া এই আসলে ধরো ঘুরে যাচ্ছ ভাই দিবারে আসবাই।
আজ বেটি মোক কহেছি নাকি বাড়ি ছাড়ি পালাচ্ছি, তুই কি ঠিকই আমার ছাড়ি চলে যাচ্ছিস শ্বশুরি?
একবার ফের ঠিক, একবার ফের ছেঁচায়, একবার ফের মিথ্যায়। তোর মতন দেড় ফুটিয়া গাছ তুই কেন দিয়ে পালাস?
না শ্বশুরি, আজ যদি তুই আমার বাড়ি ছাড়ি চলে যাস, আমার কাজ দেখবি আর আমার দিবা বেটি, আমরা কোনটি যাবো শ্বশুরি?
মরি যাও
না শ্বশুরি, তুই আমার ছাড়ি যাস না ভাই। আর তুই মোক বিয়া করে সুন্দর আমরা একটা সংসার সৃষ্টি করছিস, আর এই সংসারটা ছাড়ি তুই কেমন করে আমার ছাড়ি চলে যাবো শ্বশুরি? তুই আমার ছাড়ি যাস না ভাই।
না যাতে তোকে দেখিয়া থাকি, কামাই করে খিলাপের মুখে তোকে দেখিয়া থাকি, দরকার নাই।
না শ্বশুরি,
আরে ওই যে মিছ দিন না।
ওরে শ্বশুরি, ও তুই যাস না রে ছাড়ি, আমার ছাড়ি যাস না ভাই। বিপদে ফেলিয়া দিয়া মারিস না রাতি, ও তুই মারিস না রাতি। ওরে শ্বশুরি, আজ তোর মা বাবা আর তোর মা বাবা।
বাবা, মা বুঝবি না বাবা, মা বুঝবি।
কি বুঝবে, কি বুঝবে?
তুই আমাকে এমন করে বিপদে ফেলে চলে যাই না ভাই, কারণ তুই যদি আমার ছাড়ি চলে যাই এই সংসারটা নষ্ট হয়ে যাবে শ্বশুর।
ওটা নষ্ট হবার কি বাকি আছে? ওটা শেষ।
না শ্বশুর, ওরে শ্বশুরি, যাস না রে ছাড়ি, আমার ছাড়ি তুই দয়া করে যাই না ভাই। বিপদে ফেলিয়া দিয়া মারিস না রাতি, ও তুই মারিস না রাতি। ওরে শ্বশুরি,
মারিস না।
বুঝিবে না বা মা বুঝিবে না।
আজ যদি তুই আমার ছাড়ি চলে যাই আমার কি দশা হবে ভাই?
মরি যাও মরি যাও, তাতে খেলা বাসায়।
বেটি,
আরে ও যে ও
আজ তো তোর মা আটকা বেটি, আজ তোর মা তুই আটকা বেটি, না হলে যে আমার সংসারটা ভাঙি যাবে ভাই।
কপাল কত টাকা বেজে দেন।
মা মুই হাত জোর করে মিনতি করেছো মা, আমার তাই পালাইন না মা।
শোন শুনি, আর স্বামীর জন্য মানুষ কোথায় কি না করে, আর তুই আমার ছাড়ি কেমন করে চলে যাচ্ছি ভাই?
ওই কইছে না মানুষে কইছে মোর মতন মাইয়া করিবা যাবে নাই।
আমি বড় ধনগে নারী, সবাই পূজা করে, জন্য সতী ভাসিল সাগরে, সতী ভাসিল সাগরে। ওরে শোন শোন, আমার আর স্বামীর জন্য মানুষ ভগবানের মন্দির যায় প্রার্থনা করে যেন স্বামীটার কাছে হচ্ছে সারা জীবন থাকিবা পারে। আজ তুই কেমন করে আমার ছাড়ি চলে যাচ্ছিস শুনি। স্বামী বড় ধন নারী, সবাই পূজা করে, স্বামীর জন্য বেহুলা সতী ভাসিল সাগর, সতী ভাসিল সাগরে। ওরে শোন শোন,
বেউলা সতী পাইছি তোর ছাগল কষি যা ছাতা তুই মোর ভাতারটা ভাতার আছে না মোর আগিলাটা একেবারে মেসি তোর মতন দেড় ফুটিয়া
তুই আমার ছাড়ি যাইস না ভাই,
তোর মতন ভাতারের মোর দরকার নাই। আজ থাকিয়া এই তোর ভিটার বাড়িটা সুদায় নিয়া চলে যাচ্ছি দেখছে
তোর মা তো আমার ছাড়ি চলে গেল বেটি।
আজকে যার কেউ নেই তার ভগবান। তুমি দুঃখ করো না বাবা, আমাদের পাশে অবশ্যই ভগবান।
আজ তো তোর মা চলে গেল, আমার বাড়ি ভিটাটা আর কাগজপত্র সব নিয়ে গেল বেটি। এখন আমার কি দশা হবে বেটি?
কেউ বা পেল ফুলের মালা, কেউ বা পেল কাঁটার জ্বালা, কেউ বা পেল ফুলের মালা, কেউ বা পেল কাঁটার জ্বালা, মুখ দেখে দু যায় না বুঝা, মুখ দেখে দু যায় না বুঝা, জানিস রে ভাই দুনিয়া, মানুষ না দায় রে, মানুষ না দায়।
সাধু বাবা, সাধু বাবা,
ওহো জানো বাবু, জানো, তুমি জানো, এ দুনিয়ায় মানুষ ছিল খুব দায় বাবু, খুব দায়।
সাধু
কেউ ফুলের মালা পায়, আবার কেউ কাঁটার জ্বালা পায়।
সাধু বাবা, আজ আমার সংসারটা ভাঙ্গি তছনছ হয়েছে সাধু বাবা। আজকে আমার শ্বশুর বাড়ি ছাড়ি চলে গেছে সাধু বাবা।
মুই সব দেখিছু বাপ, মুই সব দেখিছু, কারণ এই দূর থেকে মই দেখিনু, সব দেখা পাইছু বাপ।
সাধু বাবা,
বল বাপ বল।
আজকে তো শ্বশুরে আমার জমি জমা বাড়ি ঘর সব কিছু নিয়ে গেল সাধু বাবা। এখন আমরা বাপ বেটি কুঠে যাই থাকিব সাধু বাবা? আমার তো থাকার জায়গাটুকু নিয়ে গেল সাধু বাবা।
ঠিক আছে বাবু, তুই যদি কোনো আপত্তি না করিস, ঠিক এই মোর আশ্রম কিন্তু যাই খেতে পারবো বাপ, এই আশ্রম যাই খেতে পারবো। চল।
চল তুই মোর সাথে চল। বেটি, আজ তো আমার থাকা যাওয়ার মতো কোনো জায়গা নাই। চল বেটি, আমরা সাধু বাবার আশ্রমে যাই থাকিব বেটি। চলো, আমরা সাধু বাবার আশ্রমে যাই থাকিব।
ঠিক আছে বাবু, চল।